এইখানটায় এসছে, এই যে এইখানটায় এসছে, ব্যাগ নিয়ে এত বড় ব্যাগটাকে রেখে দিল, রেখে দিয়ে এরকম করে মা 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 আমায় দেখো মা। আমি বাবারে, আর আমি লাল সাদা পাড়ের লাল শাড়িটা পরে পুজো টুজো সবে পড়ছি। আমি বললাম, মা শান্ত হও শান্ত হও, কী হলো বলো মা, একটু বলো কি হলো। বলছে মা গো আমি যাকে ভালোবাসি সে ব্যাঙ্গালোরে পাগল হয়ে মেন্টাল হয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি বললাম আরে কী হয়েছে সেটা বলো। তারপরে আমি তাকে বলছি যে তুমি কেন কোথায় কোথায় গেছিলে? বলে আমি শিবধামে গেছিলাম। সেই ভিডিও পড়েছে মা, তুমি দেখেছো কিনা ভিডিও?
দেখেছি তো।
সেই ভিডিও আমার পড়ে রয়েছে। আমি বললাম যে আচ্ছা তাহলে বলো। বললে কী কী হয়েছে? বলছে আমি তখন ভালো করে দেখলাম মুখটা, ওরে বাবা এ তো শিবধামের বাবা ভিডিও ছেড়েছে তো, 5 জন 8 জন এরকম বসে আছে লাইনে করে, আর ওই কি বলে না চাপার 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 করে না, হ্যাঁ
চাপার চাপার
হ্যাঁ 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 হ্যাঁ, কী সব করে জানো?
দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও লাঠি করে,
হ্যাঁ,
এই চাপার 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 করে হয় না এরকম, আর হ্যাভি এই চাপার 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 করে, আর মন্ত্র দেবে ওম গুরু প্রায় নন্দন, ভুলে যাচ্ছি আমি, ওম গুরু প্রায় নন্দন নম, না কি একটা মন্ত্র আছে,
ওই দেখলাম তো শিবধাম জন্মে। হ্যাঁ, একটা মন্ত্র করে, হ্যাঁ দেখেছি, মোবাইলে দেখেছি।
ওম নমঃ শিবায়।
হ্যাঁ
গুরু প্রায় নন্দন নম, ওম নম শিবায় গুরু প্রায় নন্দন। তাহলে শোনো, ওর নাম কিন্তু গুরু প্রায় নন্দন শক্তি রূপে
শক্তি রূপে গুরুপীড়ানন্দ নম, গুরুপীড়ানন্দ নম ওম।
নম, বুঝতে পারছো? ওটা তোমাকে বলবে, তুমি দিন রাত জপ করবে, ধূপকাঠি ঘোরাবে ঠাকুরের কাছে। আর ওই যে শিবধামের যে বাবা আছেন, ও ছবি আছে ওই শিবধামের পাশে, একদম সামনে, পিছনে বাবা, আর ওই ছবিটা নিয়ে তোমাকে বসাতে হবে।
হ্যাঁ, উনি আসনে বসেন।
তা ওদেরকে মারতে হবে না বাবা, ইচ্ছে নেই? আমি তো পুজো করি, আমি কাউকে কোনোদিন বলেছি এসব কথা? আরে রাখতে হলে মাকে রাখো তোমরা, কি আমাকে কেন রাখছো তোমরা?
হ্যাঁ,
মরবে না তোমরা?
মানুষকে রাখো, মানুষ তো কৃষ্ণ।
হ্যাঁ, সেরকম সেরকম তোমাকে মঙ্গলা মা এই কথা বলেছে, তোমাকেও সবাইকে। বাবা মা ফোনটা আনো, ফোন বাজছে, কে ফোন করছে, দাঁড়াও।
আমরা নিইনি, আমাদের ফটো বলছে।
এবার কি হয়েছে দেখো, হঠাৎ করে সে তো আমি বললাম, তখন বললো গঙ্গা জলটা দিলাম, দিয়ে ঠান্ডা হয়ে গেল মেয়েটা, জানো তো। তখন আমি বললাম মা কি হয়েছে, এবার ঠান্ডা মাথায় বলো। আর সারাদিন বাস ট্রেন চড়ে এসছে, এসে বলছে আমি হ্যাঁ হাঁপিয়ে গেছে।
অস্থির হয়ে গেছে
বললাম না পাগল করে দিচ্ছে ওখানে, ওই জব করে না, জব করে আর তত যেন ভাইরাস ভাইব্রেশন না কি বলে না, তত যত জব করতে 108 বার করে জব করতে হবে তো, আর এত বড় তো জিনিসটা, লম্বা কাহিনী।
স্বামী। হ্যাঁ, শিবধামে
কেটে দিয়েছে ফোন,
কেটে গেছে, দিয়েছে কি?
কে উৎপল কোথা থেকে বলছে ফোন। তারপরে লাস্টে ওকে একটু দেখলাম টেকলাম, বললাম তোর মাদুরিটা একটু খুলতে কি মা, আগে মাদুরিটা খুললো। আমি মাদুরিটা আমার ঘরের ধারে কাছে কোথাও রাখিস না বাবা, এখানে মাদুরিটা ওই পুকুর ধারে আমার এরিয়া থেকে কোনো একটা জায়গায় আমি রেখে দিলাম। আমার বাড়িতে ছিল 2-3 দিন মেয়েটা, অনেক দূর থেকে এসছে। তারপরে মেয়েটাকে 3-4 দিন বাবা গো না খেয়ে না দিয়ে, টাকা পয়সা তো হাতে নেই একটাও, মানে কোনো রকম এসছে, কোনো রকম মানে এর তার মানে বাসে ট্রামের লোকগুলোকে পটিয়ে পটিয়ে, ওখানে এখনকার মেয়ে তো পটিয়ে পটিয়ে ভাড়া করে করে তার কাছে খাবার দাবার, তার বাসে টিকিট করে পৌঁছে গেছে এখানটায়, পৌঁছে গেছে এখানটায়।
তুমি এসে আবার দিয়েছো। হ্যাঁ, তোমার কাছে এসেছে। হ্যাঁ, তোমার যত রকম হয়ে
আর লোকগুলো তাহলে ভালো, ওকে কিন্তু অন্য জায়গায়ও নিয়ে চলে যেতে পারতো তো মেয়েটাকে। মেয়েটার বিয়ে সংসার, আমি হাত দেখে বললাম তোর বিয়ে আছে, তোর সংসার আছে, তোর সব আছে, তুই তোর বর ছেড়ে তুই কেন শিবধামে আর একটা ছেলেকে নিয়ে গেছে, মানে ভালোবাসে ভালোবাসে তাকে নিয়ে গেছে, ভালো অবস্থায় গেছে, কোনো সমস্যা নিয়ে গেছে, সে সমস্যা তো হয়নি, দ্বিতীয়ত ও মেন্টাল হয়ে গেছে দুজনে।
এবার দুজনের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে, সে গেছে, সে ব্যাঙ্গালোরে পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে, আর এ এখানে পৌঁছেছে আমার কাছে। এবার বোঝো, আমি ওকে দেখে বললাম তোর সংসার আছে, বিয়ে আছে, সব আছে, তুই কেন এটা করতে গেছিস? আর যদিও করেছিস, শিবধামে গেছিস, এই যে জিনিসগুলো যখন করছে এই মাদলিগুলো ফেলে দেওয়া উচিত ছিল। তারপরে ওর মাদলিটা 2-3 দিন ছিল তো আমার ঘরে, আমি রেখেছি, কোনো টাকা পয়সা হাতে আনেনি, আমি করেছি। জাগ্রত প্রদীপের তেল নিয়ে নার্ভের প্রবলেম হয়ে গেছিলো, এরকম করে খালি ঘন্টার পর ঘন্টা এরকম করে ঘরে থাকতো তো আমার, এরকম করে মালিশ করে ও নার্ভ আর নার্ভের প্রবলেমের দুটো নার আছে জানো তো, সিঁড়ি আছে, আমি সেটা জানি। ওই জায়গা থেকে এমন কায়দা করে দেবো না, তোমার নার্ভের প্রবলেম ভালো করে দেবো।
আমার তো প্রচুর আছে, তুমি দেখবে
হ্যাঁ, তোমার অনেক বছরে তোমার আগে ওই জিনিসটা সমস্যাগুলো ঠিক করতে হবে।
ওটা আমার আছে
তারপরে শোনো, তার নার্ভের প্রবলেম ভালো করে দিয়েছি বাবা, কমেন্ট করে দেখবে খালি মা মা বনু কেমন আছে, Shibayan কেমন আছে, আমার ছোটো ছেলে সবসময় মা বলে বলে।
কথা বলে। দেখো এত বড় জায়গার মধ্যে, শোনো না, এত বড় জায়গার মধ্যে না, ও তাই এত বড় জায়গার মধ্যে তোমার জায়গাটা খুব ভালো লেগেছে আমার, সামনে বলে, হ্যাঁ ওটাই বলছি।
দাঁড়াও, তুমি অত কথা বলে কেন গো? আরে এখানে ভিডিও করছি, চুপ করো না একটু। ভিডিও একটা তো ভিডিও ছাড়তে হবে আমাকে, সারাদিন ছাড়া হয়নি। ভালো লেগেছে। আচ্ছা এবার দেখো, বুঝতে পারলে এতক্ষণ? এবার ওর মাদুলিটা খুলে আমি দেখলাম শুধু সাদা একটা কাগজ, ওই যে মন্ত্রটা জপ করতে দিয়েছে বাবা, ওই মন্ত্রটাই আছে বাবা। আর এত মম, মাদুলিটা এত বড়, ওই মন্ত্রটা আছে, আর কিছু নেই, শুধু মোম ঢুকানো আছে। তখন আমি ভিডিও করে এরকম করে বলছি, বাবা গো শিবধামের বাবা, এ কি গো, এ কি জিনিস দিয়েছো তুমি? 1600 টাকা তার কাছে নিয়েছো কেন? কি এমন মাদুলি 1600 টাকা নিয়েছো? বলবো না, নিয়েছো তাও ঠিক আছে, দুটো চারটে ব্রেক দিয়েছে আবার ওনাকে, আর কি ওষুধ দিয়েছে, ওর ঘরে পুঁততে দিয়েছে, পুঁতেছে, যা যা বলেছে কপুর টপুর যা যা করতে এতদিন সে মেয়েটা সে করেছে, করার পর কমপ্লিট হতেই পাগল হয়ে গেছে।
হুম।
এবার দেখো, হয়তো ওর কোনো কালা জাদুতে হয়েছে, বা ওর কোনো ভুলেতে, মেয়েটার কোনো ভুলেতে হয়েছে, কিছু তো ডিসব্যালেন্স একটা হয়েছে, কিন্তু টাকা নিয়েছে অনেক। কিন্তু আমি যখন ভালো 3 দিনে তার নার্ভের প্রবলেম ভালো করেছি, কম্পিটিশান নিয়েছি, ভিডিও করেছি, একে আমি ভালো করে দেখাবো। সেই মেয়ে ভালো হয়ে আজ দেখো, মেয়েটা বলেছিল এখানে থাকবে আমার কাছে, মেয়েটার চরিত্র ভালো না বাবা, এখানে অনেক ভক্ত আসে জানো তো, অনেক ভক্ত আসে, কোথায় কার সাথে কীভাবে ফেঁসে যাবো আমি, তাই না? আমি বললাম মা তোকে আমি রাখতে পারবো না, নাহলে একটা ফুলের দোকান বসিয়ে দিলে তোর টাকা খাবে কে? ফুলের দোকান তো নেই, আরে প্রতিদিন 20 জন আসলেও তো অনেক টাকা পাবি, কিন্তু ওর চরিত্র ভালো না।
না তোমার এইখানটা বসে, হ্যাঁ
হঠাৎ করে 3 দিনের মাথায় আমাকে কি বলে জানো, বলে মা গো আমি না বিয়ে করবো, আমাকে একটা ছেলে দেখে দাও, এইখানে ঘর করে থাকবো। যা বাবা, তোর একটা বিয়ে আছে, স্বামী আছে, সন্তান আছে তোর, ও নিজের বাপের বাড়িতেই আছে, এত বড় বড় ছেলে ছেলে বিয়ে দেওয়ার ছেলে, কিন্তু তাকে দেখে মনে হবে না বেশি বয়স হয়েছে, আমার থেকেও ছোটো মনে হবে বয়স।
বাচ্চা বাচ্চা ভাব।
তাহলে তুমি বলো তার লেকচারটা কোন দিকে যাচ্ছে? সে কি আর ঠাকুরের প্রতি থাকতে পারবে? ঠাকুরের চরণ ঢুকতে পারবে? এদেরকে রাখলে আমার রিস্ক আছে, কিছুতেই যাবে না, কিছুতেই যাবে না। আমি বললাম, তুই যখন থাকবি তোর বাবা মাকে একটু ফোনটা কর, তুই তো চিনি না যাই না, তোকে কী করে ঘরে রাখবো আমি? তুই আমার বাবা মাকে ফোন কর। কিছুতেই তার বাবা মাকে ফোন করবে না। বনগাঁ থেকে এমন মেয়েরা এসছেন, হঠাৎ করে মঙ্গলবার পড়েছে, বনগাঁ থেকে এসছে অনেকে। আমি বললাম মা ওই মেয়েটা তো যেতেই চাইছে না আমার ঘর থেকে, মানে এত ভালোবাসা পেয়ে গেছে, যেতে চাইছে না, ওর খাইয়েও দিতাম আমি, ভালো করে তুলেছি আমি। মানে এবার তুই যা, 31 দিন পর এগুলো মানবি, 31 দিন পরে আবার আসবি যদি আসার থাকে, তাহলে ফোনে ফোনে কাজ করবি, তারপরে এখানে মায়ের কাছে আসবি, তুই সুস্থ হয়ে যাবি। যা যা ছিল সব করে করে দিয়েছি, মাদলি দিয়েছি আমি নিজের বাড়ি, নিজের পয়সা দিয়ে দিয়েছি বাবা, দুটো মাদলি দিয়েছি, কিছু করার নেই, অনেক সময় অনেক জিনিস দিতে হয়।
ছোটোখাটো সমস্যা নয় তো এটা। এবার হঠাৎ করে কিছুতেই তো যাবে না। আমি বললাম তোর মাকে ফোন কর।
আমার এখানে ভালোবাসা পেয়ে গেছে,
হঠাৎ করে দেখি বাবা গো সারা রাত ফোনে কথা বলছে গো বাবা, শুয়ে শুয়ে। আমার মেয়ের সামনে শুতে দিয়েছি, আমার মেয়ে বলছে আমাকে মাঝরাতে উঠেছে, মা দরজাটা খোলো।
ঘুমাতে দিচ্ছে না।
ভোরবেলা সবে শুয়েছি মা, আমি এখান থেকে গিয়ে ভোরবেলা সবে শুয়েছি, মা দরজাটা খোলো। বললাম কে ডাকছে এত রাতে? ছেলে থাকলে টেনশান হতো, মেয়ে আছে কোনো চিন্তা নেই, আর আমার বড় ছেলে ঘুমায়। তারপর সেখানে না সারাক্ষণটা ওই বুড়ো যারা যারা ফোন করছে তাদের সাথে কথা বলছে। আমি কিন্তু ধরে নিয়েছি সব, তাকে বলে দিয়েছি যে তুই কিন্তু ফোন টোন করবি না, এখানে থাকলে হবে না ফোন টোন। নাম্বার বাবা মা দিল না আমাকে, বাবার নাম্বার দিল না, যোগাযোগ করতে দিল না আমাকে। তারপরে হঠাৎ করে আমার মা বলে, মা গো ওই মেয়েটাকে তুমি সরাও না আমার কাছ থেকে, মা ভালো লাগে না, সারাক্ষণটা কীরকম অসভ্য অসভ্য কথা ফোনে বলছে কার সাথে। আমি তখন বললাম হ্যাঁ রে মা তুই কী করছিস কার সাথে? তখন ফোনটাকে রেখে দিয়ে ঘুমাচ্ছে, আর ফোনটাকে মানে ড্রামা করছিস, আর ফোনটাকে আমি নিয়ে নিয়েছি, দেখলাম 1 মিনিট আগে ফোনটা কেটেছে। তাহলে আমি কতটা শিয়ানা তুই বোঝ, আমি জগৎ চালাচ্ছি আর আমি শিয়ানা হবো না বাবা? তো বাবা হলে হবে। তারপরে মানে কী রে তুই কাকে এত রাতে ফোন করেছিস? তাদের নাম্বারগুলো খাতায় লিখে নিলাম, লিখে নিয়ে দেখলাম ওই কটা ছেলের সাথে কথা বললাম, বলছে এই এই অমুক তমুক, বললো আমরা বাসে করে নিয়ে গেছি, উনি বলেছেন কোথায় যাবে না যাবে, আমার কাছে এই খেয়েছে সেই খেয়েছে। আমার ভালো কথা, এখানে এসে পয়সা ছিল না, কাউকে পটিয়ে পাটিয়ে এসে ভালো কথা। কিন্তু আবার দেখছি কারোর সাথে কথা বলে কী কী করে সব জানতে পারলাম। জানার পর তখন ওই যে মেয়ে তার বাবা মার নাম্বারটা ওখানে লিখে নিয়ে পেলাম, বাবা মাকে ফোন করলাম, ফোন করে বললাম দেখো তোমার মেয়ে কোথায় আছে তোমরা কি জানো? আমি বলেছি, বলছে ও মরুকে যাক, এরকম বলছে জানো ওর বাবা মা বলছে, বাবা না মা আর একটা ছেলে দেখলাম, ও মরুকে যাক, ও কোথায় গেছে না না তুমি কে বলছো আমাকে বলছে, মানে কীরকম একটা কথা বলে দেশে মেদিনীপুরে আলো। তা আমি বললাম আমি একটা মেয়ে বলছি, তো তোমরা কি জানো কোথায় গেছে? বলছে ও কোথায় গেছে আমার জানার দরকার নেই, মরুকে যাক হ্যান ত্যান ত্যান। দেখো উনি কিন্তু আমার বাড়িতে এসছেন, ওই মেয়েটা আমার বাড়িতে এসছে, কিন্তু এরকম অবস্থায় এসছে। আর বলছে হ্যাঁ রেখে দাও ওকে, কাজে দাও কাজে দাও কাজে রেখে দাও রেখে দাও, আসতে হবে না এখানে। আমি বললাম, আগে কথাটা শোনো, উনি এখানে একটা মন্দির, আমার ইউটিউব চ্যানেল আছে তোমরা একটু দেখবে, এখানে একটা মন্দির, দেখো বাবা আমি বলবো না আমার ঘরে রাখতে গেলে, আর তুমি এক কাজ করো, এটা কি তোমার মেয়ে হয়? বলছে হ্যাঁ, অনেক কষ্ট করে বললো হ্যাঁ আমার মেয়ে হয়। তো আমি বললাম তাহলে এক কাজ করো, আমি তোমাকে হোয়াটসঅ্যাপটা, এটা কি বড় ফোন? বলছে হ্যাঁ এটা আমার বড় ফোন। বলে হাই হ্যালো, আমার মেয়েকে বললাম পাঠাতে, আমার মেয়ে হাই হ্যালো পাঠালো, পাঠিয়ে আমার ইউটিউব চ্যানেলটা পাঠালাম, তোমার মেয়ের ছবি ছেড়েছি ওর মেয়ের কালকের আগের দিনে, তোমার মেয়েকে দেখো এটা কি তোমার মেয়ে? তখন ওরা বলছে হ্যাঁ এটা আমার মেয়ে। দেখো তোমার মেয়ে, বলছে আমার মেয়েকে আমরা রাখবো না, ও কোথায় থাকবে থাকবে না, আমি রাখবো না। আমি বলেছি আমি রাখবো না, ও যা করছে ও কিন্তু যে সমস্যা ছিল ভালো করে দিয়েছি আমি, 31 দিন 1 মাস 2 মাসের মধ্যে আরও ভালো হয়ে যাবে। বলছে না ওর স্বভাব কোনোদিন যাবে না, আর এখন কোথায় কোথায় যাচ্ছে মেন্টাল হয়ে গেছে, নিত্য নতুন হ্যান ত্যান বলার পর তারপরে আমি বললাম মা গো তোর মা যখন রিস্ক নিচ্ছে না আমি কি করে রিস্ক নেবো মা, তুমি যাও তুমি যাও, আর যদি থাকবে তুমি আধার কার্ডের ডকুমেন্টস দাও আমাকে। আধার কার্ডের ডকুমেন্টস চেয়েছিলাম, তার মা বাবা পাঠালোই না, তার মা না মা বাবা নেই, মা ভাই তার ছেলে আছে একটা বড়, তার ছেলে পর্যন্ত পাত্তা দিল না মাকে। মানে বুঝতে পারছো, নিশ্চয়ই তার স্বভাবটা খারাপ, আবার গেছে এখানে সেখানে, আরও মাথাটা গেছে খারাপ হয়ে। তারপরে আমি পাঠিয়ে দিলাম। এখন আমাকে কিন্তু ছাড়েনি, ফোন করে, মা মা কী করবো, আমি তো মা পারি না, সবাইকেই কথা বলি যখন কিছু হয়। আমি বলেছি যাচ্ছ তুমি যাও, কিন্তু তুমি কিন্তু আর ব্যাঙ্গালোরে যাবে না, ব্যাঙ্গালোরে তোমার বিপদ আছে। ওই ছেলেটাকে খুঁজতে গেছে আবার, ঠিক আছে। আমি বললাম দেখো ছেলেটা খুব ভালো আছে, ছেলেটার বিয়ে সংসার আছে, ও তার সংসারে চলে যাক, তুমি তোমার মতন কর্ম করে খাও, তোমার ছেলে টেলে বড় হয়ে গেছে, তুমি কর্ম করে খাও। এখন তুমি যদি কাউকে বিয়ে করো কিছু করো, কেউ তোমাকে ভালোবাসবে না, রক্ত চুষে খাবে, লাথি মেরে ফেলে দেবে। খারাপ বলেছি, বয়স হয়ে গেছে, আমার যুক্তি আমি দিয়েছি। আর যদি মনে করো আমার কাছে থাকবে, তাহলে মন থেকে ওই সব মাথা থেকে হাঁটাও, একদম পুরো ডুবে যাও এখানটায়। ঠিক ঠিক বলিনি তো? তোমার যা খরচা যা কিছু আমি তোমার ভবিষ্যৎ করব, এখানে ফুলের দোকান টোকান বসিয়ে দেবো, এই করে দেবো, তোমার ভবিষ্যৎ আমি বুঝবো, খাওয়া দাওয়া ঘর ভাড়া এখানে থাকা সব কিছু ব্যবস্থা করবো। কিন্তু কোনোদিন ভক্ত আসলে খারাপ চোখে কাউকে দেখবে না, সবাইকে সন্তানের মতন হও। কিছু জিনিস শিখেছি তোমাকে শেখাবো নাকি, কিন্তু সে নিতে পারবে না, তার মন চঞ্চল, ও স্থির করে থাকতে পারবে না এখানটায়। তাও ফোন করে।
তোমার চেয়ে বয়সে বড়, বাচ্চা বাচ্চা দেখতে।
বাচ্চা বাচ্চা দেখতে, বাচ্চা বাচ্চা দেখতে, তোমার থেকে বয়সে বড়, তোমার মোটা সোটা শরীর বলে বোঝা যায়, মানে বয়স বেশি হয়নি, সত্যি বয়স বেশি তোমার হয়নি। এবার দেখো বাবা, তুমি শুনলে অবাক হয়ে যাবে, আমি বলেছি তুমি কিন্তু ওইখানে যাবে না, যে যে কাজগুলো করতে বলছি করবে না। ওর সেখানে গিয়ে আবার সেই ব্যাঙ্গালোরে গেছে, সেই অন্য পাল্লায় পড়ে গেছে। এবার সেখান থেকে সব ছেলেগুলো ধরেছে, ধরে আর মানে বুঝতেই পারছো। তখন আমাকে হঠাৎ করে আমি লাইভে বসেছি এখানে, মা বলছে আমাকে বাঁচাও, ও মা আমাকে তুমি বাঁচাও। আমি কি বাঁচাবো তোকে? বুদ্ধি দিলাম, মানে ফোন কর, লাইভটা কাটার পর ফোন করেছি, আমি বললাম বুদ্ধি দিলাম, ওখান থেকে বন্দি করে রেখেছে, ওখান থেকে বেঁচে ফিরে যায়, ওখান থেকে বেঁচে এসছে, বাবা মার কাছে আবার ফোন করেছিলাম, তার বাবা মার নাম্বার রেখেছিলাম, মেয়েটাকে তোমরা বাঁচাও, মেয়েটা যদি জীবনে চলে যায় কী হবে, কি মেয়ে যদি তোমার তো মেয়ে, তুমি তো জন্ম দিয়েছো তাকে, তা তুমি ওকে দেখবে না, কেমন মা তুমি? বকেছি ওর মাকে, তাড়াতাড়ি মেয়েটাকে ঠিকঠাক করে ঠিক রাখো, ফাটা বলে কোনো কাজ বাজ করে না, সারাক্ষণটা ফোন নিয়ে পড়ে থাকে, ওকে কে খাওয়াবে?
হুম। মায়েরও মায়া লেগেছে।
মাও বলছে এটা, জানো। কিন্তু এখন মোটামুটি ঠিকঠাক আছে। আবার যদি ফসকে গিয়ে চলে যায় এখানে সেখানে, তার মা দেখবে না। মা শুধু আমার কথা মতন কথা রেখেছি। কেন বলো তো, ওই যে ভিডিও আমি পাঠিয়েছি, আমাকে বলছে মা তোমাকে আমি অপরূপ একটা মায়ের রূপ দেখেছি, বুঝেছো? আমি বলি টেরা টেরা, কিন্তু বোঝে যদি কেউ বোঝে তাহলে তার ভবিষ্যৎ খুলবে।
নাম হবে, আবার তোমায় ভালোবাসবে।
হ্যাঁ, তো বাবা তোমার তো আমি ওই অমাবস্যার দিন করে দেবো, তোমাকে আমি ফোনে কথা বলে দিচ্ছি, ঠিক আছে?
এটা নাও,
হ্যাঁ, ওটা হোয়াটসঅ্যাপে আমি নিয়ে নিচ্ছি, দাঁড়াও হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও আমাকে, আমি নিয়ে নিচ্ছি। অমাবস্যার দিন আমি এটা কাজটা করে দেবো।
এটা
আমি একটু প্রসাদ দাও খাই।
সরাবো কি করে? সরাবো,
যা যা করবে সব ভক্তি করে খাবে, কিচ্ছু ফেলবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো চোখ বন্ধ করে দিচ্ছি, যা
সরাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
যা করবে শুধু এই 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 এটা এটাই করবে, হ্যাঁ খাও ভক্তি করে, এটাই তো শান্তি না মা?
আবার কি?
না বাবা না, মতো করে ভোগ দিলে আমার শান্তি। দাও বাবা একটু। আমি সারাদিন বলো তো বাবা কত
অতটুকু লাগবে না, তুমি একটুখানি অল্প একটু প্রসাদ দাও,
হ্যাঁ, ঠিক আছে।
বাবা শুধু আমার খাওয়া চিন্তা করছে, মা তুমি খাও, তুমি খাও।
তুমি খেয়ে আসো।
হ্যাঁ।
শোনো শোনো,
না আমি এই ভোগ দুটো খাবো না, হাত পাতো এইটা নাও না মা, বাড়ির জন্য একটু মাকে দেবে। হ্যাঁ তুমি এটা নিয়ে নাও, আমি মাকে দিয়ে দিচ্ছি, একটু বাড়ির জন্য নিয়ে যাবে না। সবাইকে আমি বাড়ির জন্য দিই। আজকে আমি বললাম না, খুব যেমন ভোগ সেরকম দেবো।
হা করো।
এবার দেখো কি বলো তো মা,
নাও নাও, হা করো। হ্যাঁ,
এবার দেখো এতক্ষণ হলো মা আসেনি, যদি মায়ের জন্য একটা থালা না রাখলে হবে না, বুঝেছো? মা আসেনি, সারা দিন রাত 12টা পর্যন্ত, কখন আসবে ঠিক নেই মা, সেই অপেক্ষায় থাকতে হচ্ছে। মা খেয়ে নিলে হবে?
কি করেছিস স্ট্যান্ডে?
হ্যাঁ ধরো, এই যে মেয়েরা স্কুল থেকে সবে চলে এলো না,
না না।
দেখেছো ওইটুকুনি মেয়ে কি কি শিখেছে দেখো।
ওকে তো খাইয়ে খাইয়ে দিচ্ছি তো, তুমি দিচ্ছ ওকে। ওটা
কিসে বলো?
সিক্সে পড়ে আমার মেয়ে, পড়াশোনা খুব ভালো, আমার মেয়ের রেজাল্ট খুব ভালো, বলেছি না মা, খুব সুন্দর রেজাল্ট, খুব সুন্দর রেজাল্ট হয়েছে।
তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে তো
আর লোক না
বয়স কত? 12 বছর হবে? কত? 11।
11-য় পড়েছে আমার মেয়ে।
পড়াশোনা ভালো।
তা যখন ভর্তি করতে নিয়ে গেছিলাম বলছে 6 বছর না হলে ভর্তি করবে না ওয়ানে।
হুম।
এখন আবার নিয়ম হয়েছে, নাহলে এখন তো 6 7-এ পড়ার কথা।
হুম।
কত বয়স হলো, ওই তো বয়স।
গলায় গলায় মাদুলি আর দিচ্ছে না,
গলায় এবার মাদুলি দিয়ে স্কুলে না, ভোগ নিয়ে যা, ভোগ নিয়ে যা সব।
কিছু গলায় দেওয়া যাবে না।
আসো, ইয়েকে ডাকো,
বড় বড় ছেলে।
আর আমার বড় ছেলেকেও ডাকো, সবাইকে ডাকো। অনেক বেলা হয়ে গেছে। মাকে আর কি হাতটা ধুয়ে নি।
ঠিক আছে।
সব সময় শান্তি জল রেডি, সব সময় ভালো। বাবা বলেছে ভালো না মা? কত ভালো। দেখো তোমাদের 14 বার ছুঁচি তাই না মা? যতই তোমাকে দিই, এটা আমার অভ্যেস, 14 বার শুধু তোমাকে শান্তি জল সব মাকে দেবো, সবাইকে দিতে থাকবো।
তোমার তেল না করে কিন্তু শুকনো রাখলে মুছলে হবে?
দেখো
হাঁটু হাঁটু বা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো তো।
তো
ঠিক আছে মা, কষ্ট করে করো মা, মালিশ করো।
হ্যাঁ মা, তুমি একটা মাকে জানিয়ে দিও।
আমি তো অবশ্যই
আমি তো জানাচ্ছি, তুমিও জানিয়ে দিও।
একটা ছোট ছোট টাল দিয়ে ওকে মুছে দেবে।
শুকনো রাখলা দিয়ে।
এগুলো গল্প করছে, ওটাতে নাম পায়ে ফেলা।
দেখো কতবার পুজো হচ্ছে দেখেছো তো? আবার ধূপ দেবো সারাক্ষণটাই ধূপ ধুনো।
তোমার সন্ধ্যাবেলা হয় না দু তিনবার?
হ্যাঁ হ্যাঁ, খাবোই না এখন, খেতেই যাবো না।
হুম হুম।
ওই সারাক্ষণ খিদেই পাইনি তো খাবো কি করে মা?
আমার খিদে পায় না, গতবারে মা জোর করে খাইয়ে দিয়েছে।
খিদে পায় না, জোর করে খাওয়ায়।
নাও, হাত ধোবো, আসো এদিকে এদিকে আসো।
আমি ভাত জোর করে বসিয়ে
আমার
তোমার কি নাম?
খাইয়েছি, খিদে নাই গো মা।
খিদে আসে না,
হাত ধোবেন? হাত ধোবেন?
মা বিশ্বাস করো, আমি মিথ্যা কথা বলবো না, এই নারায়ণ ঘাটে হাত দিয়ে বলছি, খিদেই পাচ্ছে না, খাওয়ার ইচ্ছে নেই।
কি নাম তোমার?
আজকে তো একদম, তাও আগে সময় খিদে পায়, মুখে খেতে ইচ্ছে করে না, কিন্তু আজকে মুখেও খেতে ইচ্ছে করছে না, খিদেও পাচ্ছে না, জলও তৃষ্ণা পাচ্ছি না আমার।
লক্ষ্মী মা।
জল খাই তো খুব, জলও তৃষ্ণা পাই না। মাঝে মাঝে এমন হয়ে যায় শরীর, মন এমন হয়ে যায়। এই যে তোমাদের হাত দেখলাম, মালিশ করলাম, ভাগ্য দেখলাম, ভাগ্য গণনা করলাম, ঝাড়ালাম, ফুকালাম, ওর দেখলাম, কত কথা বলছি, মায়ের পুজো করছি তো, এটা মানে ওই দিকেই মন চলে গেছে আমার, পেটের
খিদে দিন
গেছে উনি, গেছেন কেন?
দিকে তো মনটাই নেই আমার।
ঠিক করে দেখান তো।
বুঝেছো? এইভাবে ডুবে যাবে, তোমার রোগ কবে পালাবে? আমার কম কিছু হয় মা। এই যে অমাবস্যা পড়েছে, এই শুক্রবার অমাবস্যা পড়েছে 7টা থেকে, সন্ধ্যে 7টা থেকে শনিবার 4টে 51 না কতক্ষণ পর্যন্ত থাকবে।
হুম। হ্যাঁ, দুদিন হ্যাঁ তো।
হ্যাঁ, তাহলে দেখো এই যে গা হাত ব্যথা শুরু হয়েছে মা, এদিকে নড়তে পারি না এদিকে নড়তে পারি, কিন্তু শনিবার মঙ্গলবার ঠিক হয়ে যায়।
একটা আর কোথায়? সবগুলো পাঠাবে।
না খেয়ে থাকবে।
না, ওটা একটু পাঠাবে।
হ্যাঁ, গা ব্যথা নেই এখন আর। আবার বুধবার দিন গা ব্যথাটা চাপ
না খেয়ে থাকবে।
আমি এই যে বাবু হয়ে বসতেই পারি না, তা আমার নিজের ঘরে দেখো এখন
আবার তো ছটা, চারটে ফটো আছে, চারটে
তুমি না খেয়ে থাকবে বলো।
বসতে পারছো? হ্যাঁ,
চারটে ফটো পাওয়া যাবে।
ঘরে বসতে পারো না, এখানে বসতে পারছো, তাহলে ব্যথা করে।
এই সারাদিন না খেয়ে থাকবে।
বেশিক্ষণ বসতে পারি না আবার। এই যে এখন দেখো কত বসে
তাহলে এই তো কখন তো দু ঘন্টা ধরে বসে হয়ে যাবে।
চারটে ফটো আছে, চারটে পরপর পরপর চারটে পাঠাবে।
সব মায়ের লীলা।
ভক্তি মা, ভক্তি। বলো তো এখানে আছো, মন তোমার মেয়ের চিন্তাটা হচ্ছে এখন?
না,
কিছু যেন হচ্ছে না।
দিয়ে পাঠাই।
আমার আজকে মনটা ছটফট ছটফট করছে, হঠাৎ করে আমি দূর আজকে রান্না বান্না করবো না, যাই চলে যাই, চলে এসেছি।
মা চলে যায়। হ্যাঁ? তাহলে কোথায় তোমার বাড়ি? হ্যাঁ, বাস ট্রেন করে করে চলে এসছে।
আমার নাতনি না 7.5 বছর বয়স মা, পড়ে
নাতনি, ওই যে তেলটা আছে, তেলটা মা, তেলটা দেবো মা। হ্যাঁ,
এই চারটে।
পড়ে না গো মা, স্কুল যায় না, কিছু করে না গো।
ওকে না দেখো আমি একটা কথা বলবো, ও পড়ে না, ও মা পড়ে না, স্কুল যায় না বলে কেউ ক্ষতি করেছে কি মাথায়
সব ক্ষতি করেছে। না ওকে ওকে না ওকে ওটা করে দিয়েছি, মানে পড়াশোনা করবে না, যাবে না, খালি বলবে আমি অল্প সময় পড়বো, আর ওই পড়তেটুকু যায় মহিলার কাছে।
না, পড়াশোনা করে না, এ করে না বলে যে কেউ ক্ষতি করে দিচ্ছে মা, এইসব মাথায় আনবে না, এগুলো ভুল কথা।
কি দুঃখ মা, 8 বছর 8 বছর হবে মা বয়স, এই 7.5 8 এর মধ্যে বয়স।
কত? ও আচ্ছা আচ্ছা, তুমি এক কাজ করবে, ওকে একটা মাদলি যদি আমি দিই বেশি টাকা।
হুম।